ঠিক যে পরিমাণ আপনি চারবারে তুলতে পারলেন সেই পরিমাণটা হচ্ছে এক সা। আমি তো আজ এতদিনে দেখতে পাইনি আমাদের গ্রামে কেউ খেজুরের একটা বস্তা নিয়েছে, চারবার আঁচলা করে করে দিচ্ছে, পনির নিয়ে এসছে, এই ফিতরা দেওয়া হচ্ছে, চারবার আঁচলা করে করে দিচ্ছে, কিংবা 3 কিলো 300 গ্রাম এক একজনকে দিচ্ছে। আমি একটাও দেখতে পাইনি। রোজাটাকে আপনি যেভাবে ভুল টুল হয়ে গেছে সেই সমস্ত ভুল যাতে আল্লাহ ক্ষমা করেন সেই জন্য আপনি ফিতরা দিচ্ছেন। এইভাবে চালাকি করতে গিয়ে রোজাটাকে আপনি পরিশুদ্ধ করছেন না, তাকে ঠিকঠাক করছেন না, তাকে পুরো গলা টিপে আপনি মেরে দিচ্ছেন।
Al Amin TV Bangla subscribe করে সাথে থাকুন, জীবনকে সুন্দর করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ আজ আমরা 16তম রোজাতে উপস্থিত হয়েছি। 16টি রোজা রাখতে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেছেন। কিন্তু ভাই, এই রোজাগুলো কি আমরা সঠিকভাবে পালন করছি? আমরা রোজাগুলো কি 100% একেবারে সহি শুদ্ধভাবে পালন করতে পারছি? জি না, বিলকুল না। আর আমাদের দ্বারা 100% মানা সম্ভবও নয়। আর ঠিক সেই কারণে রোজাকে পরিশুদ্ধ করতে হয়। মানে রোজার মধ্যে যে সমস্ত ঘাটতিগুলো থাকে সেগুলোকে নির্মূল করার জন্য একটা ব্যবস্থা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়ে গেছেন বা করে গেছেন, সেটি হলো ফিতরা আদায় করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজান মাসে রোজা রাখো এবং ঈদের দিন সকালের আগ পর্যন্ত বাড়ির প্রত্যেক সদস্যের জন্য একটি করে ফিতরা আদায় করো। আর সে ফিতরা হবে খেজুর বা কিশমিশের একসা পরিমাণের সমান। মূল হাদিসটা কিন্তু এটি যে খেজুর বা কিশমিশের একসা পরিমাণের সমান। আরও অন্যান্য হাদিস থেকে জানা যায় যে খেজুর কিশমিশ ব্যতীত যব এবং পনির বা ছানার মাধ্যমেও ফিতরা আদায় করা যায়। পরবর্তীকালে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে গম তখন অনেক মূল্যবান জিনিস হিসাবে পাওয়া যেত, তাই তাকে একসা না করে আধসা পরিমাণ করা হয়েছে। ঠিক সেখান থেকে শুরু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরোধিতা করা, বিকল্প হিসাবে বেছে নেওয়া। হ্যাঁ, তিনি বললেন একসা পরিমাণ দাও, অর্থাৎ আরবীয় পরিভাষায় একসা বলতে বোঝায় আপনি দুহাত ঠিক এইভাবে ধরুন, ঠিক এইভাবে ধরে খেজুর, জব, কিশমিশ যাই হোক না কেন, ঠিক এইভাবে ধরে যতটা পরিমাণ আপনি কোনো ঢিবিতে রাখা আছে বা বস্তায় রাখা আছে তুলতে পারবেন, তুলুন। তুলে কোনো একটা পাত্রে রাখুন। একবার নয়, দুবার নয়, চার চারবার করতে হবে এটা, যাকে বলা হয় এক আঁচলা বা দু আঁচলা বা 3 বা 4 আঁচলা পর্যন্ত আপনি একটা জায়গায় রাখুন। ঠিক যে পরিমাণ আপনি চারবারে তুলতে পারলেন সেই পরিমাণটা হচ্ছে এক সা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সা খেজুর তোমরা ফিতরা আদায় করো। তাহলে একটা ফিতরা 4 আঁজলা, অর্থাৎ হাতে যতটা পরিমাণ ধরবে, সে আপনার হাতটি ছোট হোক বড় হোক সেটা আপনার ব্যাপার। 4 আঁচলা খেজুর এক জায়গায় রাখুন, দেখবেন প্রায় 3.5 কিলোর মতো বা 3 কিলো 300 খেজুর আপনি ওই চারবারে তুলে নিয়েছেন। তাহলে একটি ফিতরার পরিমাণ কত হলো? 3 কিলো 300 প্রায়। ঠিক একইভাবে কিশমিশ, জব এবং পনির প্রত্যেকটি 4 আঁচলা করে আপনাকে তুলতে হবে। যে পরিমাণ দাঁড়াবে সেটাই আপনার এক ফিতরা। ভাবুন দেখি, চারবার যদি আপনি এভাবে তুলেন কতগুলো খেজুর হবে, ওটা একজন পাবে একটা ফিতরা। আপনার বাড়িতে যদি 5জন থাকে, 5 4 20 আঁচলা খেজুর আপনাকে ফিতরা দিতে হবে। যদি আপনার বাড়িতে 10 জন থাকে, 10 4 40 আঁচলা খেজুর আপনাকে ফিতরা দিতে হবে। সেটা কেজি হিসাবে যদি রূপান্তরিত করা হয় তাহলে 10 জনে 10 3 30, আর 10 3 30 প্রায় 33 কেজি খেজুর আপনাকে ফিতরা দিতে হবে। যদি আপনার 6 জন হয়, 6 3 18, 6 3 18, প্রায় 20 কেজি খেজুর বা 20 কেজি পনির বা 20 কেজি জব আপনাকে ফিতরা দিতে হবে। কিন্তু হায় আফসোস, মানুষ আজ সবচেয়ে নিম্নতম ফিতরাতেই মেতে উঠেছে। সেটাই এখন বলছি। ওই যে হযরত মুয়াবিয়া বললেন কি যে গমের তো প্রচুর দাম, তাই গম একসা না করে আধসা করে দাও, অর্থাৎ 1 কিলো 650 গ্রাম করে দাও, প্রায় 1 কিলো 650 গ্রাম গম, সেটাও দিলে হবে। সেটা নিম্নতম পদ্ধতি। সেই নিম্নতমটা কি এখন বোঝাচ্ছি। নিম্নতম 1 কিলো 650 গ্রাম গম মানে প্রায় যার বাজার মূল্য 74 টাকা 25 পয়সা। আর অন্যান্যগুলো আমি ক্যালকুলেট করে রেখেছি। খেজুর প্রায় 3 কিলো 300 গ্রাম 120 টাকা, মাত্র 120 টাকা করে ধরছি, মানে যেটা একদম নিচের। আরও তো বহু রকম খেজুর আছে, আজোয়া খেজুর, বিভিন্ন রকম খেজুর আছে। আপনি সার্চ করবেন নেটে, কত রকম ডেটস পৌঁছে যাবে এবং সেগুলোও আপনার খেতে পছন্দ হয়। 1 কেজি খেজুরের দাম 1200 টাকা আপনি খাচ্ছেন।
কিন্তু যদি বলা হয় ফিতরা দাও, আপনি দিবেন ওই 120 টাকা। আপনাকে যদি খেজুর দিয়ে ফিতরা আদায় করতে বলা হয়, আপনি ওই কমাটাই নেবেন। তাই আমি হিসাবটা কমাটাই বলছি, 120 টাকা। অবশ্য হাদিস কিন্তু এটা বলছে না, হাদিস কিন্তু বলছে আপনি যেটা খান সেটাই দান করুন। আপনি যদি 60 টাকা দামের চাল খান, তাহলে ভিখারি এলে তাকে 60 টাকা দামি চালেরই ভিক্ষা দিন। যাক, অন্য কথায় যাচ্ছি না। খেজুর 3 কিলো 300 গ্রাম 120 টাকা করে 396 টাকা। যব 3 কিলো 300 গ্রাম 108 টাকা করে 356 টাকা। গম 1.65 অর্থাৎ 1 কিলো 650 গ্রাম 45 টাকা করে যদি ধরি 74 টাকা 25 পয়সা। কিশমিশ 300 টাকা, মাত্র 300 টাকা করে ধরেছি সর্বনিম্ন, তাতে দেখাচ্ছে 990 টাকা। এবং পনির 300 টাকা, তাতে 990 টাকা বা 1000 টাকার কাছে। তো এই হলো দ্রব্য দিয়ে ফিতরা আদায়ের পদ্ধতি। আমরা এই দ্রব্যগুলোর কোনো একটা বেছে নেব। কোনটা বেছে নেব? তো মানুষ সঙ্গে সঙ্গে কি করছে, 74 টাকা 25 পয়সা অর্থাৎ গমের যে অপশনটা সেটাই বেছে নিচ্ছে। গমের অপশনটা কার হবে? যার কেবলমাত্র ফিতরা দেওয়া জরুরি হয়ে উঠছে বা ফিতরা দেওয়াটা যার ওয়াজিব হয়ে উঠছে, ফিতরা দেওয়াটা যার ওয়াজিব হয়ে উঠছে সে তারই কেবলমাত্র এই 74 টাকা বা 75 টাকা এইভাবে গমের হিসাব অনুসারে ফিতরাটা দিতে পারবে। সেই নির্দিষ্ট পরিমাণটা কত? নির্দিষ্ট পরিমাণটা হলো এই 52.5 তোলা রূপা ঈদের দিন যদি আপনার বাড়িতে থাকে, কিংবা তার পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে। তার পরিমাণ টাকাটা কত? আমি কনভার্ট করেছি একে গ্রাম হিসাবে। 52.5 তোলা রূপা 612.36 গ্রাম, অর্থাৎ 612 গ্রাম 360 মিলিগ্রাম রূপা। বর্তমান 1 গ্রাম রূপার মূল্য 98 টাকা 75 পয়সা। তো সেখানে 612 গ্রাম 360 মিলিগ্রাম রূপার মোট মূল্য দাঁড়াচ্ছে 60,470 টাকা। 60,470 টাকা ঈদের দিন যার থাকে কিংবা সে পরিমাণ রূপা থাকে, সেই লোকটার 74 টাকা 75 পয়সা ফিতরা আদায় করবে। ভাবুন দেখি, এই পরিমাণ টাকা আপনার গ্রামে কতজনের আছে, আপনার বন্ধু বান্ধবের কতজনের আছে? আমার তো মনে হয় 100 জনের 10 জনও পাবেন না যে ঈদের দিনে তার কাছে 60,000 টাকা জমা আছে। ক্যাশ টাকা শুধু ধরবেন না, রূপা, সোনা, টাকা, তিনটা জিনিস ধরুন, কারণ এই তিনটা জিনিস নিয়েই সব কিছু। রূপা, সোনা, টাকা, এ সব কিছু নিয়ে 60,000 টাকা আছে কতজনের কাছে? 5 জন, 10 জন, খুব জোর 100 জনের মধ্যে। কিন্তু তারাই পারবে এই 74 টাকা ফিতরা দিতে। আমরা কি করছি, গোটা গ্রামের সবাই 74 টাকা করে ফিতরা দিচ্ছি, 70 টাকা করে ফিতরা দিচ্ছি, 80 টাকা করে ফিতরা দিচ্ছি। কেন? সামর্থ্য কি আপনার নেই?
আপনার কি ওই 60,000 টাকা মাত্র আছে? আপনার স্ত্রীর হাতের বাউটে যদি আপনি, হাতের পোলা যদি আপনি হিসাব করেন, সেটাতেই কেবলমাত্র 60,000 টাকা। ব্যাংক ব্যালেন্স তো অনেক দূরের কথা। আপনি একটা আংটি পরে ঘুরতে বেড়াচ্ছেন, অবশ্য আংটিটা জায়েজ নয়, সোনার আংটি পরে ঘুরে বেড়াচ্ছেন, 30,000 টাকা। আলমারি লকার খুলুন, লাখ লাখ টাকা বেরিয়ে আসবে, তবু আপনি দিচ্ছেন কি 70 টাকা করে ফিতরা। একটাও রোজা হবে না ভাই, একটাও রোজা হবে না। রোজাকে আপনি পরিশুদ্ধ করতে যাচ্ছেন কি তাকে পুরোপুরি মেরে দিচ্ছেন। রোজাটাকে আপনি যেভাবে ভুল টুল হয়ে গেছে সেই সমস্ত ভুল যাতে আল্লাহ ক্ষমা করেন সেই জন্য আপনি ফিতরা দিচ্ছেন। এইভাবে চালাকি করতে গিয়ে রোজাটাকে আপনি পরিশুদ্ধ করছেন না, তাকে ঠিকঠাক করছেন না, তাকে পুরো গলা টিপে আপনি মেরে দিচ্ছেন। আমি তো আজ এতদিনে দেখতে পাইনি আমাদের গ্রামে কেউ খেজুরের একটা বস্তা নিয়েছে, চারবার আঁচলা করে করে দিচ্ছে, পনির নিয়ে এসছে, এই ফিতরা দেওয়া হচ্ছে, চারবার আঁচলা করে করে দিচ্ছে, কিংবা 3 কিলো 300 গ্রাম এক একজনকে দিচ্ছে। আমি একটাও দেখতে পাইনি। বয়স আমার 40 হয়ে গেল ভাই, আমি একটাও দেখতে পাইনি। আজ এতদিন পর্যন্ত দেখে এসেছি 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা তো কোনোদিন শুনিনি। আচ্ছা, আমি একটা জিনিস অবাক হয়ে যাই, এত বড় মুফতি মৌলানা এরা কি এই সমস্ত বুঝিয়ে বলেন না যে না, এটা দেওয়া হবে না, চলবে না আপনার? সম্প্রতি বাংলাদেশে অনেক মুফতি আলেম একসঙ্গে বসে বৈঠক করে রায় একটা দিয়েছে কি, যে সর্বনিম্ন বাংলাদেশের টাকা অনুসারে সর্বনিম্ন টাকা 110 টাকা এবং সর্বোচ্চ টাকা 2805 টাকা ফিতরা আদায় করতে হবে। আমিও ভিডিও ক্লিপসটা দেখেছি, কিন্তু আরও ভালো হতো যদি আপনারা এইভাবে বলতেন, সর্বনিম্ন সর্বোচ্চ নয়, যার যতটা সামর্থ্য সে ততটা দেবে। অবশ্য সর্বনিম্নটা করেছেন ঠিক আছে, কিন্তু তার সাথে এটা বলতে পারতেন যে এটা সর্বনিম্ন, এটাকে আপনি গ্রহণ করবেন না, সহজে গ্রহণ করবেন না। এটাকে সর্বনিম্ন না বলে আপনি বলবেন যার মাত্র 60,000 টাকা আছে। অবশ্য ওনাদের টাকার পরিমাণ সেটা 60,000 না, প্রায় 85,000 টাকা। যার 85,000 টাকা আছে সেই কেবল 110 টাকা দেবে। তাহলে লোক ঠিকঠাক করে বুঝতো যে ভাই 85,000 টাকা তো আমার আছেই, আমার স্ত্রীরই আছে প্রায় 1,85,000 টাকা, তাহলে আমি কত ফিতরা দেব? ফিতরা দেওয়ার আসল পদ্ধতি হলো এই পাঁচখানা শস্যের আপনার একটাকে বেছে নিতে হবে, আপনার কিভাবে টাকা আছে বা কিভাবে সম্পত্তি আছে সেই হিসাব করে। হ্যাঁ, অবশ্য 60,000 টাকার নিচে যদি সত্যিকারের কারো না থাকে, অবশ্য থাকতে না পারে, কেননা যদি না থাকে তাহলে ফিতরা দেবো কাকে? 60,000 টাকা কিংবা 52.5 তোলা রূপা কিংবা সোনা রূপা টাকা সব কিছু মিলিয়ে 60,000 টাকা হচ্ছে না, এরকমও লোক আছে, সেই সমস্ত লোককে ফিতরা দিতে হবে না, তারা ফিতরা গ্রহণ করবে।
ফিতরা অ্যাকচুয়ালি কারা গ্রহণ করবে বা কাদেরকে ফিতরা দেওয়া হবে? গরিব, মিসকিন, জিহাদে অংশগ্রহণকারী লোক, কিংবা গরিব কিন্তু আল্লাহর তাকওয়া তার মধ্যে আছে, ইমানদার লোক, ভিক্ষা করে না, সেই সমস্ত লোককে আপনি ফিতরা দেবেন। অবশ্য গরিব আত্মীয় স্বজনকেও ফিতরা দেওয়া জায়েজ। আল্লাহ পাক ফিতরা সম্বন্ধে আমাদের সঠিক বুঝদান করুন এবং সঠিক ফিতরা আদায় করে আমাদের রোজাকে পরিশুদ্ধ করুন। আমিন।